স্বর্গীয় মণিভূষণ দাস মহাশয়ের জন্ম জয়ন্তীতে রক্তদান শিবির। ময়নার ইজমালিচক বয়েজ স্কুলের দর্শন বিভাগের শিক্ষক ছিলেন মণিভূষণ দাস মহাশয়। ময়না ব্লকের ময়না এক গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ হরকুলি গ্রামে মণিভূষণ দাস মহাশয় উনিশশো ছত্রিশ সালের দোসরা নভেম্বর জন্মগ্রহণ করেন। কর্মজীবনে ময়নার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইজমালিচক বয়েজ স্কুলে শিক্ষকতা করেন। তিনি দু হাজার একুশ সালের তেরোই জুলাই স্বর্গলোকে পাড়ি দিয়েছেন। স্বনামধন্য শিক্ষক ও শিক্ষানুরাগী সামাজিক কল্যাণ কর্মে ব্রতী মণিভূষণ দাস মহাশয়ের চিন্তাভাবনা আদর্শকে পাথেয় করে পরিবারের লোকজন আজও এগিয়ে যাচ্ছেন। আজ মণিভূষণ দাস মহাশয়ের জন্মদিন। সেই উপলক্ষে মণিভূষণ দাস মহাশয়ের পুত্রগণ সহ সকল সদস্য এবং আত্মীয় পরিজনেরা স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেন। রক্তদান শিবিরে সমাজের বিভিন্ন স্তরের মানুষ রক্তদান করেন। বাবার জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির সহ সাংস্কৃতিক অনুষ্ঠান কর্মসূচি এক কথায় অনন্য দৃষ্টান্ত।
উনি করোনাতে গত হয়েছেন, তো আমরা চেষ্টা করছি যে উনি যে সমাজের স্বার্থে যা কাজ করতেন সেটাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই জন্য আমরা মনে করি যে রক্তদান শিবির, রক্তদান মহান উদ্দেশ্যে করা হয়ে থাকে জীবনদান। সো এর মাধ্যমে আমরা আমার বাবাকে শ্রদ্ধা জানাচ্ছি এবং কিছুটা সামাজিক কর্ম করতে চাইছি।
আপনার নাম?
আমার নাম নীতিশ দাস, আমি ওনার মেজো ছেলে।
বর্তমানে কি করেন?
আমি সার্ভিস করি, চেন্নাইতে থাকি।
আজকে বাবার জন্মদিনে আমরা সকাল থেকেই মোটামুটি সারা রব বাবাকে আমাদের প্রথমে শুরু হয়েছিল যেটা, সেটা হচ্ছে যে একটা উদ্বোধনী সঙ্গীত। আমার মা আমার বাবাকে পুষ্পস্তবক, মালা এবং উত্তরীয় সব দিয়ে বাবাকে বরণ করা হয়েছে, মাকে বরণ করা হয়েছে। এখানে নৃত্য হয়েছিল, আবৃত্তি হয়েছিল, সঙ্গীত হয়েছিল। এইগুলো মোটামুটি আজকে আমরা করেছিলাম।
এই রক্তদান শিবির কত আর ক বছর চলছে?
এটা আজকে চার বছর হয়েছে, চারতম চতুর্থ বছর।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর, শুভঙ্কর দাস, ওনার সেজপুত্র।
হ্যাঁ বলুন। আমি বাবার মানে বড় পুত্র। আমি আগে চাকরি করতাম, এখন বয়স হয়েছে রিটায়ার করে গেছি। বাবা যেহেতু সমাজসেবী ছিলেন, সেই জন্য আমরা চেষ্টা করছি যে একটু ওটাকে চালিয়ে রাখতে পারি। তার জন্য আজকে রক্তদান শিবির আর ছোটোখাটো অনুষ্ঠান যা গীতি না না কি বলে আপনার আবৃত্তি না নৃত্য এইসব হয়েছে, কাজকর্ম চলেছে।
আর এখন চলছে ছবি আঁকা।
হ্যাঁ,
বাবা কোন স্কুলে শিক্ষকতা করতেন?
ওই ইজমাইচক ময়না যোগদা সৎসঙ্গ সোসাইটি হাই স্কুল।
হ্যাঁ, উনি আর্টসের, অ্যাকচুয়ালি আর্টসের, মানে দর্শন শাস্ত্রের আর্টসের শিক্ষক আছেন।
কোন বিষয়ে শিক্ষকতা করতেন? ওনার নাম?
ওনার পীযূষ কান্তি দাস।
নমস্কার, আমি সঞ্জয় সামন্ত, আমি মেজ মেয়ের বাড়ির নাতি। দাদুর জন্মদিন উপলক্ষে এই যে রক্তদান শিবির, এগুলো এটা আমাদের এই চতুর্থ বর্ষ। প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি যতটা সম্ভব এখানে অ্যাটেন্ড মানে অ্যাটেনশন দেওয়ার, আর যতটা সম্ভব আমরা উপস্থিত হই সবাই মিলে। এই অনুষ্ঠানটা দিয়ে আমরা অ্যাকচুয়ালি দাদুকে নিজেদের স্মৃতিতে আনার চেষ্টা করি, স্মরণ করি, আর একটা শ্রদ্ধা জ্ঞাপন করার একটা পদ্ধতি এটা আমাদের। তো এটুকুই আমি বলতে চাই, ধন্যবাদ।
হ্যাঁ, আমার শ্বশুর মশাই শিবভূষণ মণিভূষণ দাশগুপ্ত মহাশয়ের বড় বৌমা আমি বলছি। তো ওনার জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান পালন করা হচ্ছে, সেটাই আর কি বলবো। সবাই মেয়েরা বল
হ্যাঁ, ওই ওই কথাই ওই কথাই।
আমার রীতা রীতা দাস।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। আনন্দ সংবাদ, সুখবর। আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠারো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।